বিএনপি পক্ষ থেকে প্রতিবাদ সভা মনিরুজ্জামান মনির এবং বর্তমান পিয়ারপুর ইউনিয়নের চেয়ারম্যান বুলবুল আহমদের বিরুদ্ধে প্রতিবাদ সভা বিএনপির পক্ষ থেকে। এইটা ব্যাপারটা হলো এলাকায় প্রতিপত্তি বিস্তার করে, এলাকার প্রতিপত্তি বিস্তার করা নিয়েই কিন্তু এই সমস্ত প্রভাবগুলি এখানে আসছে। বিগত নির্বাচনে ক্যাডার বাহিনী দিয়ে বুলবুল আহমেদ যে চেয়ারম্যান হয়েছিল, জনগণকে সঠিকভাবে ভোট প্রদান করতে পারেনি। এইভাবে আবার এই নতুন করে বুলবুল আহমেদ যখন এখানে এই বর্তমানে এই 5 তারিখের ঘটনার পর থেকে যখন একটা রাজনৈতিক বাংলাদেশের পট পরিবর্তন হয়, তারপরে ওখানে মমতাজ হলো বিএনপিতে ছত্রছায়ায় থাকি আওয়ামী লীগের সাথে পীড়িত করি এই ঘটনাগুলি করছে, এলাকায় একটা সন্ত্রাসের সৃষ্টি করেছে। তার কারণে এটা হলো যে আগে যেমন বুলবুল আহমেদ চেয়ারম্যান এলাকার লোকের কণ্ঠরোধ করে চেয়ারম্যান হয়েছিল, এবং এই মমতাজও তদ্রূপ এলাকার কণ্ঠরোধ করে আবার ভবিষ্যতে চেয়ারম্যান হবে এই আশায় কিন্তু এই এলাকার প্রতি এই দাপট দেখাচ্ছে। এই দাপটে সাধারণ মানুষ অতিষ্ঠ, আমরাও একেবারে অতিষ্ঠ পড়েছি। এই কারণে রাজনীতি পট পরিবর্তন হওয়ার পরে আমার জগন্নাথপুর গ্রাম, আমার বাড়ি জগন্নাথপুরে, জগন্নাথপুরে এমন একটা নৃশংস ঘটনা এই বুলবুল আহমেদ এবং মুমতাজের নেতৃত্বে আমাদের ওখানেও কিছু ক্যাডার বাহিনী আছে, তারা বিএনপির নামধারী এবং তারাও কিন্তু সেখানে যা ঘুমন্ত অবস্থায় ফজরের আজানের পূর্বে ঘুমন্ত অবস্থায় যায় বোমাবাজি করি এবং সেখানে মারপিট করি, ঘর বাড়ি ভাঙচুর করি, 3টি গরু এবং 4টি ছাগল এবং আদার্স অন্যান্য সব মালামাল লুটপাট করে নিয়ে আসি এবং ওই বুলবুল আহমেদের বাড়িতে মমতাজেরা ভাগাভাগি করে বেচি কিনে নিল। আমাদের একেবারে নিঃস্ব ক্ষতিগ্রস্ত করেছে। এবং আপনার সরাসরি যদি যান জগন্নাথপুর দেখতে পাবেন যে কি অবস্থায় তারা ভাঙচুর করে আছে, 20টা বাড়ি তারা ভাঙচুর করেছে। এইভাবে আমরা এলাকায় এই আওয়ামী লীগ ধারিয়ে ওই বিএনপির মানে ওই প্রভাব বিস্তার করারই আমরা এলাকার মানুষ একবার অতিষ্ঠ হয়ে পড়েছি। এর একটা সুষ্ঠু প্রতিবাদের জন্য আজকে যে ব্যবস্থা করা হয়েছে আপনাদের মাধ্যমে, মিডিয়ার মাধ্যমে গোটা জাতি এবং গোটা বাংলাদেশকে আমরা জানাতে চাই যে এইভাবে যদি এলাকায় প্রতিপত্তি বিস্তার করি, যদি আবার আমাকে দিনে আবার এই অবস্থা সৃষ্টি করে, এলাকার জনগণ একেবারেই অতিষ্ঠ, এদের প্রতি আমরা কিভাবে কি করব সেটা আমি নিজেও বুঝতে। আমরা চাচ্ছি এই অত্যাচার বন্ধ হোক, প্রত্যেক মানুষের গণতন্ত্র।